জান বাঁচে না তোমার শরণ হলে, ও মোর পথে ধর জান চলে যাই তোমার শরণ হলে। ভাইজান, আর কেউ দেনেওয়ালা? আজকে পকেট থেকে হয়তো একশো টাকা বের করে দেবেন, দুইশো বের করে দেবেন, পাঁচশো তো বের করে দেবেন, এটা ভারী মনে হবে। এবং শয়তানেও আপনাকে বলছে যে আপনি দেবেন, আপনার মাল ঘটে যাবে, আপনার ধন ঘটে যাবে, সম্পদ ঘটে যাবে, আপনাকে শয়তান কিন্তু ওয়াসওয়াসা দেবে। ভাই আমার, এটা কিন্তু আপনার এই ওয়াসওয়াসাটাকে কাটাতে হবে। শয়তানের যে শয়তানি চক্রান্ত রয়েছে, সেই শয়তানি চক্রান্তকে হটাতে হবে, সরাতে হবে। ভাই আমার, বাপজান আমার, আপনার কাছে যদি একশত দুইশতও থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে আপনি দিয়ে যাবেন এই মাদ্রাসার জন্য। মাদ্রাসাকে ভালোবেসে, এই মাদ্রাসা যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মাদ্রাসা চলছে, এই মাদ্রাসাটাকে ভালোবেসে একটু আপনারা সকলে দিয়ে যাবেন। যদি আপনার কাছে না থাকে লিখে দেবেন যে হয়তো একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন পরে আপনি দিয়ে দেবেন, লিখে দিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য বিশেষভাবে দোয়া হবে। একটি হাদিস আপনাদেরকে আমি বলি, বিশ্বনবী বলছেন, দাউ মারাজাকুম বিসাদাকাতে, তোমাদের মধ্যে যে অসুখী ব্যক্তি রয়েছে এই সমস্ত অসুখী ব্যক্তিদের চিকিৎসা করো দান করে, তোমার তোমরা তাদের এলাজ করো দান করে, সাদকা করে। ভাই আমার, আপনি হয়তো এখন মনে করছেন দান করব, আমার মালধন সম্পদ ঘটে যাবে, আপনার অসুখ ভালো হয়ে যাবে। এমনও অসুখ রয়েছে যে অসুখের জন্য আপনি হাজার হাজার টাকা আপনি খরচ করেন, কিন্তু আপনার অসুখ ভালো হয় না। আপনি দান করেন, বিশ্বনবী বলছেন দান করতে গেলে, সাদকা করতে গেলে আপনার অসুখ ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, একজন ছোট্ট ছেলে এসে পাঁচ শত টাকা দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হে আল্লাহ, দেখো তোমার একজন বান্দা পাঁচ শত টাকা দিয়েছে। হে মাওলাই করিম, তুমি তাদের সকলের দানকে কবুল করে নাও। জানি না কতজন আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, হে আল্লাহ তুমি তাদের কবরকে নূরে মানাওয়ার করো। হে আল্লাহ, তুমি তাদের জান্নাতে লেবাস পরিধান করিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আমিন, আল্লাহুম্মা আমিন। আরো দেখো একজন ছোট্ট ছেলে আসিয়া সভাতে একশত টাকা দিল মাদ্রাসা চালাতে। সাবাস সাবাস দানি সাবাসে যো তুমি, তোমার তরেতে দোয়া করিতেছি আমি। ট্রেন বাসে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, এই বিপদ থেকে কিন্তু বাঁচা বড় দায়। তাই দোয়া করি প্রভু তোমারও কাছেতে, বাঁচাইয়া নেবে আল্লাহ আজাব হইতে। আমিন, আল্লাহুম্মা আমিন। মালধন সম্পদ আপনার, কিন্তু যখন আপনার শ্বাসটা বন্ধ হয়ে যাবে, মালধন সম্পদ সমস্ত থেকে যাবে, আপনাকে খালি হাতে চলে যেতে হবে। এই মালের মায়া মহাব্বতে আপনি পড়ে গিয়েছেন, আপনার সাথে কিছুই যাবে না। আপনার শুধু সাড়ে তিন হাত জায়গা, আর এর বেশি জায়গা আপনার নয়। আপনাকে যে কাফনটা দেওয়া হবে সেই কাফনটা হলো আপনার, এবং যে আমল আপনি করে গেছেন সেই আমলটা আপনার সহযোগিতা করবে, তাছাড়া আপনার কিছু নয়। আপনি ছেলেকে ভালোবেসে, মেয়েকে ভালোবেসে হালাল হারামের পার্থক্য করেন না। হালাল হারাম যেগুলোই আসবে আসুক, অসুবিধা নেই। ছেলে মেয়েদেরকে, বিবি বাচ্চাদেরকে সুখে থাকতে হবে, সুখে রাখতে হবে, এটা উদ্দেশ্য করে অনেকে। ভাই আমার, আপনার সাথে কিছুই যাবে না। মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায়।
যেথায় আপন দেশ, যেতে হবে সেই বিছানায় যেথায় আপন দেশ। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। কেউ আল্লাহর বান্দা দেনেওয়ালা নেই? দুশো চারশো পাঁচশো তো করে দেনেওয়ালা। সুবহানাল্লাহ। যতটা হবে আপনি দিয়ে যান, খালি হাতে যাবেন না। এখনই যে চায়ের দোকানে বসবেন, পঞ্চাশ একশো টাকার আপনি চা খেয়ে নেবেন, খেয়ে নিলেন, শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহর যে ব্যাংক রয়েছে, এই ব্যাংকে আপনার জমা হলো না। ইনশাআল্লাহ সকলেই আপনারা দিয়ে যাবেন। আর একজন এক শত টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখো তোমার বান্দা একই স্বভাবই যে ছিল, একশত টাকা মাওলা তোমার রাহে দিল। এ দানের দান মাওলা করো গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল। আত্মীয় স্বজন যত, আত্মীয় স্বজন যত আছে কবরেতে, উদ্ধারিয়া নিবে আল্লাহ আজাব হইতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি যে জাহান্নাম সম্পর্কে বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, লাবিসিনা ফিহা আহকাবা। ওই সমস্ত লোকেরা, ওই সমস্ত মানুষেরা জাহান্নামের মধ্যে সর্বদাই থাকবে, যারা পৃথিবীতে সীমা লঙ্ঘন করেছে, যারা আল্লাহর বর্ডারকে পার করেছে, ক্রস করে চলে গিয়েছে, ওই সমস্ত লোকদেরকে জাহান্নামের মধ্যে যুগ যুগ ধরে, কাল কাল ধরে থাকতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা। জাহান্নামের মধ্যে জাহান্নামীরা যাবে, যাওয়ার পরে তারা চিৎকার করবে, আল্লাহ পানি দাও, পানি দাও। তাদেরকে পানি দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা।
জাহান্নামের মধ্যে যে তাদেরকে ঠান্ডা পান করার জিনিস কোনো কিছুই তাদেরকে দেওয়া হবে না। মানুষ চাইবে, হে আল্লাহ, যদি একটু এখন ঠান্ডা পানি পেতাম তাহলে বুকটা যেন শীতল হয়ে যেত, বুকখানা ঠান্ডা হয়ে যেত, মনে হচ্ছে বুক ডহে গেল, জ্বলে গেল, পুড়ে গেল। এমনি করে মানুষেরা চিৎকার করতে থাকবে। এমন সময়তে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ওই সমস্ত লোকদেরকে জাহান্নামীরা জ্বলে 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 পুড়ে পুড়ে তাদের যে জাহান্নামের নিচতে রক্ত পি পুজগুলো একত্রিত হয়েছে, জমা হয়েছে, ওই পি পুজগুলো রক্তগুলো ওই সমস্ত জাহান্নামীদেরকে পান করতে দেওয়া হবে। ওই সমস্ত লোকদেরকে জাহান্নামের সে পচানি যে রক্তগুলো রয়েছে ওই রক্তগুলো তাদেরকে পান করতে দেওয়া হবে। হে আমার ভাই, এ আমার মা, আমার বোনেরা, তাহলে খুব ভালো করে শুনে রাখুন, জাহান্নামটা যেন কত কঠিন, কত ভয়ঙ্কর হবে, কত ভয়ঙ্কর হবে, খুব ভালো করে শুনে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সে কিয়ামতের